সালটা দু হাজার পনেরো। তৎকালীন সময়ে মহাত্মা গান্ধী জাতীয় কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প অর্থাৎ একশো দিনের কাজ প্রকল্পে বাঁকুড়া এক নম্বর ব্লকের কেঞ্জাকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পচিরডাঙ্গা এলাকায় প্রায় পাঁচ বিঘা জমির উপর বছরে তিনশো কর্মদিবসে ছত্রিশ লক্ষ ইট তৈরির লক্ষ্যমাত্রা নিয়ে গড়ে উঠেছিল ফ্লাই অ্যাশ ব্রিক্স কারখানা। এই কারখানায় কাজে যোগ দিয়েছিলেন স্থানীয় বহু মানুষ। একশো দিনের কাজ প্রকল্প থেকেই শ্রমিকদের মজুরি দেওয়া হতো। একই সাথে ওই কারখানায় উৎপাদিত ইট বিক্রির পর যে লভ্যাংশ উঠে আসবে তা থেকেও প্রায় পঁচাত্তর শতাংশ লভ্যাংশ শ্রমিক সোসাইটির ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ার পর কর্মরত প্রত্যেকটি শ্রমিক পরিবার সমানভাবে সেই টাকার ভাগ পাওয়ার কথা। বাকি পঁচিশ শতাংশ টাকা গ্রাম পঞ্চায়েতের তহবিলে জমা হওয়ার কথা ছিল। যেমন কথা তেমনই চলছিল কাজ। কিন্তু বিগত বেশ কয়েক বছর আগে পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে যায় একশো দিনের কাজ, ফলে বন্ধ হয়ে যায় ওই ব্রিক্স কারখানাও। একেবারে বিনা নোটিশে কর্মহীন হয়ে পড়লেন বহু শ্রমিক। একটা সময় সরকারি উদ্যোগে গ্রামে কারখানা তৈরি হওয়ার ফলে হাতে কাজ ছিল, পরিবারে আর্থিক স্বাচ্ছন্দ্য ছিল, কিন্তু সেসব এখন অতীত। কর্মব্যস্ত সুখের সেদিনের কথা ভাবলে এখনও চোখ ঝাপসা হয়ে আসে শ্রমিকদের। দীর্ঘদিন এই কারখানার কাজ করা তথা বর্তমানে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য বিশ্বনাথ বাউরি এবং জব কার্ড কাজ করা সোনালী বাউরিরা বলেন, দু হাজার পনেরো সালে এই কারখানা শুরুর সময় থেকে কাজ করেছি। তিনটে শিফটে কাজ হতো, পুরুষ মহিলা সবার কাজের সুযোগ ছিল। পাঁচ বছর সব ঠিকঠাক চলার পর সব বন্ধ হয়ে গেল, সঙ্গে বন্ধ হয়ে গেল তাদের আয়ের উৎস। কেন্দ্রীয় সরকারের একশো দিনের প্রকল্প বন্ধ হয়ে যাওয়াটাই কারখানা বন্ধের মূল কারণ বলেই তারা জানান।
ফ্লাইসের ইটের
হ্যাঁ, কারা তৈরি করেছিল এটা?
সরকারি প্রজেক্ট।
হ্যাঁ, কতদিন আগে তৈরি হয়েছিল, কি অবস্থা এই মুহূর্তে?
উনিশশো পনেরো সালে, দু হাজার দু হাজার পনেরো,
দু হাজার পনেরো কতদিন চলেছিল?
প্রায় পাঁচ বছর।
এই যে কয়েক কোটি টাকার প্রকল্প, হ্যাঁ, কি অবস্থা এই মুহূর্তে?
এই মুহূর্তে বন্ধ হয়ে আছে, পাঁচ বছর চলার পর থেকে বন্ধ হয়ে গেছে। আর এনআরজিএসের ভাবে চলতো তো, এনআরজিএসে আর জব কার্ডের তো কাজও বন্ধ হয়ে গেছে, হিসাবে বন্ধ হয়ে আছে, আর কাজ কিন্তু হয়নি।
যখন তৈরি হয় তখন আপনি সেখানে কাজ করতেন?
হ্যাঁ, আমি প্রথম থেকেই আছি।
কি হিসেবে কাজ করতেন আপনি?
আমি মিস্ত্রি হিসাবে কাজ করতাম।
কতজন কাজ করতো এখানে?
আমরা ছিলাম ওই বারো তেরো জন ছিলাম এক একটা গ্রুপে, মানে গ্রুপ হিসাবে ছিল। আমাদের তিনটা গ্রুপ ছিল, তার মধ্যে কাজে ইয়াতে একটা গ্রুপ সম্পূর্ণ পাঁচ বছর পর্যন্ত কাজ করেছে।
শিফট হিসেবে কাজ হতো।
হ্যাঁ, শিফট হিসাবে।
এই যে সেই সময় তো একটা রোজগার হতো,
হ্যাঁ, হতো।
তাহলে এখন এই গ্রামের মহিলারা বা যারা আপনারা সবাই কাজ করতেন এখন কি করেন?
এখন বেকার, এখন তো কোনো জব কার্ডের কাজ নেই সব, বা মেয়ে ছেলেরা বাড়িতেই থাকে। মেয়ে ছেলেদের কাজটা একটু বেশি ছিল এইখানে, কিন্তু ছেলেদের ভরসাতে মেয়ে ছেলেরা এখন বেকার হয়ে আছে।
আপনি তো এই মুহূর্তে পঞ্চায়েতের মেম্বার, আপনারা জানিয়েছেন পঞ্চায়েতে?
হ্যাঁ। হ্যাঁ, আমি তখন মিস্ত্রি হিসাবেও বলেছিলাম যে যদি চালু হয় খুব ভালোই হয়, গ্রামের জন্য কাজ করলে আমাদেরও একটু সু- সুবিধা হতো।
এখন কি জানিয়েছিলেন পঞ্চায়েতে?
না, এখন মাঝে একবার বলা হয়েছিল, কিন্তু তাও এখন কিছু এখন রেজাল্ট পাওয়া যায়নি।
কি চাইছেন এই মুহূর্তে?
চাইছি যদি পুনরায় যদি চালু করা হয় খুব ভালোই হয়।
এলাকার একটা স্বাচ্ছন্দ্য ফিরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, একটা স্বাচ্ছন্দ্য হয়ে।
পনেরো সালে
পনেরো।
পনেরো।
কতজন কাজ করতেন আপনারা?
ছিলাম বারো তেরো জন ছিলাম।
সেই সময় কত রোজগার হতো
সেই সময় হতো তোমার দুশো হতো, তিনশো হতো, চারশো হতো।
প্রতিদিন?
হুম।
জব কার্ডের মাধ্যমে কাজ হতো।
জব কার্ডের মাধ্যমে হতো।
কতদিন বন্ধ আছে কারখানা?
এক দু বছর বন্ধ আছে, বেশি দু বছর তিন বছর এরকম হয়ে যাবে।
দীর্ঘদিন ধরে বন্ধ আছে, আপনারা কাজ পাচ্ছেন না?
না, আমরা পাচ্ছি না।
জব কার্ডেরও কাজ পাননি?
না, জব কার্ডও কাজ বন্ধ।
এই যে এখন আবাস যোজনার বাড়ি আসছে, এই ইটটা হলে কি আপনাদের কিছু সুবিধা হতো?
হুম। করলে হতো বই হতো, কাজটাও পাওয়া যেত।
এখন কাজ পাচ্ছেন না, সংসার চালাতে কতটা কষ্ট হচ্ছে এখন?
না, এখন তো কাজ, সংসার চালাতে কষ্ট হয় তো, তোমার একটা রোজগারের উপরে তো সব নির্ভর। মেয়ে ছেলেরা তো বসে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কাজ চালু হোক, আমরাও কাজ করি, সংসারে উন্নতি হোক।
কি বলছে? কথা হয়েছিল কারখানার সঙ্গে কিছু?
না, কথা তো কিছু হয়নি।
কি অবস্থায় আছে কারখানাটা এখন?
কারখানাটা মোটামুটি কাজ অসুবিধা সেরকম না, কাজ করলে কাজ করা যাবে, কিন্তু
একটু রিপেয়ারিং করলে হয়ে যেত।
হ্যাঁ, রিপেয়ারিং করলে কাজ করা।
হ্যাঁ কাজ করা যাবে, কিন্তু বন্ধ আছে, একটু তো ইয়ে লাগবে।
কারখানা বন্ধ হয়ে যাওয়ার ঘটনায় শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়ের দাবি, কেন্দ্রীয় সরকার একশো দিনের প্রকল্পের টাকা বন্ধ করাতেই ওই কারখানা আজ বন্ধ হয়ে পড়ে রয়েছে। কেন্দ্রীয় প্রকল্পের টাকা যদি পুনরায় পাওয়া যায় তাহলে মানুষের স্বার্থে ফের কারখানা চালুর উদ্যোগ নেওয়া হবে বলে তিনি জানান।
দেখুন, এমজিএনআরজিএস এর মাধ্যমে এই প্রকল্পটা প্রথম শুরু হয়েছিল। কেন্দ্রীয় সরকার সবসময় বঞ্চনা স্বীকার করছে বাংলার আমাদের সরকারকে বা আমাদের জনসাধারণকে। যে আমরা যারা আমরা জনপ্রতিনিধি রয়েছি, আমরা কাজ করতে গিয়ে বহুত সমস্যার সম্মুখীন হয়েছি।
কেননা আমরা, ওনারা বলতে চাইছেন কেন্দ্রীয় সরকার যে আমরা নাকি কোনো সম্পদ তৈরি করতে পারিনি, কিন্তু সম্পদ যদি তৈরি করতে পারিনি তাহলে ফ্লাই অ্যাশের যে ইটটা, যেটা পরিবেশ বান্ধবের কাজ করে, যেটা ধরুন মাটি আজ আছে কাল থাকবে না, মাটির যে ইট আমরা পুড়িয়ে তৈরি করছি লাল ইটটা, সেটা পরবর্তীকালে আমরা মাটি পাবো কি পাবো না সেটা কিন্তু অনিশ্চিত। কিন্তু এখানে ফ্লাই অ্যাশের যে ইটটা হচ্ছে সেটা তো আমাদের পরিবেশের পক্ষে ভালো হচ্ছে যে ইটটা তৈরি করতে পারছি, মানুষকে কম দামে দিতে পারছি, আবাস যোজনার মানুষরাও পাচ্ছে, অনেক মানুষ কাজের সাথে জড়িত। আমি যেহেতু প্রধান ছিলাম, আমিও কিছু প্ল্যান্টেশন করিয়েছিলাম, কিছু রাস্তাঘাট করিয়েছিলাম, যে যেগুলো পার্ক টার্ক, যেগুলো ছোট ছোট পার্ক হয়েছিল এনআরজিএস এর মাধ্যমে, সেগুলোও তো আজ ধসে পড়ছে, নষ্ট হচ্ছে এনআরজিএসটা বন্ধ হওয়ার জন্য। আমরা তো স্থায়ী সম্পদ, ওনারা বারবার বলে স্থায়ী সম্পদ তৈরি করতে পারছি না আমরা, কিন্তু আমরা করতে চেষ্টা করেছি। কেন্দ্রীয় সরকার আমাদেরকে অবহেলা করেছে, বঞ্চনার স্বীকার করেছে, যে কারণে আমাদের আজ এই অবস্থার সম্মুখীন হতে হচ্ছে।
এরপরে কি চালু হবে?
দেখা যাক, আগস্ট মাস থেকে বলেছেন তো যে যদি ওনাদের দয়া হয় যে বাংলার দিকে মুখ ফিরে তাকানো, বাংলার মানুষের কথা ভাবার, তাহলে যদি সেভাবে চালু হয়, আমাদেরকে সেই সুযোগ দেওয়া হয়, নিশ্চয়ই সেটা আমরা সাধারণ মানুষের কথা বিশেষ করে ভেবে স্থায়ী সম্পদ সৃষ্টি করার যে কথা চিন্তা ভাবনা করে আমরা এটা শুরু করার চেষ্টা করব।
বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার দাবি, জনগণের করের টাকায় কারখানা তৈরির নামে কাটমানির টাকা শাসক দলের নেতাদের ঘরে ঢুকে গেছে, তাই কারখানাও বন্ধ হয়ে গেছে। ছাব্বিশের নির্বাচনে মানুষের জবাব দেবে বলেই তিনি দাবি করেন।
জনগণের ট্যাক্সের টাকা ডেভেলপমেন্ট করার জন্য খরচা করা হয়, যে সরকারই হোক না কেন, কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন। কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকার মাননীয়ার আশীর্বাদে একের পর এক কল কারখানা বন্ধ করে দিয়েছে, বেকার সমস্যার সমাধান নেই, বেকারকে বাড়িয়ে দিচ্ছে। আমাদের কেঞ্জাকুড়া, আমার বাঁকুড়া বিধানসভার অন্তর্গত পঁচিশডাঙ্গা, যেখানে এনার্জি এমআর এনআরজিএস এর যে টাকা, প্রকল্পের টাকা সেখানে খরচা করা হয়েছিল এবং সেটা কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকা। বাঁকুড়া তথা বাঁকুড়া বিধানসভার কেঞ্জাকুড়ার অঞ্চলের যে পঁচিশডাঙ্গার এলাকার মানুষ রয়েছে, তারা ভেবেছিল আমরা হাতে কাজ পাবো। শুরু হলো, কাজ হলো, মেশিন যন্ত্রাংশ সমস্ত কিছু বসানো হলো, কিন্তু হঠাৎ করে সেটা বন্ধ হয়ে গেলো। কোন অভিসন্ধিতে কাটমানি তোলাবাজি যা করার করে নিয়েছে না, এবারে দেখছে মানুষের কাজের জন্য আর দরকার নেই, মানুষের উন্নয়ন সাধনের জন্য আর দরকার নেই, আমরা পেয়ে গেছি টাকা, ঘর ঢুকে গেছে, সরকারিভাবে চুরি করতে হবে, সরকারিভাবে কাগজে কলমে করে তারা ঘর ঢুকে গেছে। ধিক্কার জানাই, এই দু হাজার এগারো সাল থেকে শুরু করে পশ্চিমবাংলায় যে কটি কল কারখানা ছোট বড় মিলিয়ে চলছিল, সেগুলোকে টোটালি কোলাপস ঠান্ডা করে পাঠিয়ে দিয়েছে।
তৃণমূলের অভিযোগ যে কেন্দ্র সরকার টাকা না দেওয়াতেই প্রকল্প বন্ধ আছে, কেন্দ্র সরকার টাকা দিলেই প্রকল্প চালু।
কেন্দ্রের উপরে দোষ দিলাম, ফেডারেল স্ট্রাকচার, তার নিজস্ব তো ক্ষমতা আছে। মঞ্চে দাঁড়িয়ে সেকেন্ড ইন কমান্ড বড় বড় ভাষণ করতেছিল, কেন্দ্র সরকারের টাকার দরকার নাই, মোদিজি কে বটে, মোদিজি পশ্চিমবাংলার মাটিতে নামলে কোমরে দড়ি দিয়ে ঘুরাবো, হুন্দুল কুচকুচে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে তৎকালীন দেখতে কেমন, রাষ্ট্রপতিকে অপমান। তো এগুলো মানুষের ভাষা। এরা কেন্দ্রীয় সরকারকে কোনো গ্রাহ্য করে, এরা আদালতকে গ্রাহ্য করে, এরা জাস্টিসদের বিচার বিচারকে এরা বিশ্বাস করে, বিচার ব্যবস্থাটাকে এরা রেসপেক্ট করে? এরা করে না, এরা কাউকে মানে না। এদের পতন নিশ্চিত। এরা খড়কুটোর মতো পশ্চিমবাংলার জনগণ যেমন নিয়ে এসেছিল, আমরাও কিছুটা দায়ী। আমরা শুধু জনগণকে বলবো না, আমরাও দায়ী। আমরাও সেই বিষ পান করে এখন হজম করতে হচ্ছে আমাদেরকে। আমরা এনডিএ জোটে তাকে নিয়ে এসে আজ দিদি থেকে দিদিমা হয়ে যেত, দাঁত পড়ে যেত, খড়ি খড়ি চলতো, তবু আর মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আজকে দোষ করেছি, সেই দোষের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে সমস্ত জনগণকে। তাই জনগণ যেদিন মূল ঘুরে দাঁড়াবে সেই দিন বুঝতে পারবে যে ক্ষমতা সারা জীবন থাকে না। আজকে মোগল, ব্রিটিশ, কমিউনিস্ট এরও পতন নিশ্চিত, অবধারিত পতন। ছাব্বিশে খড়কুটোর মতন ভেসে যাবে, জনগণ প্রস্তুত আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।